আসসালামু আলাইকুম। আমাদের স্টেজের উপরে,
এর চেয়ে বেশি জুম হয় না, বুঝছেন?
আমাদের মূল মঞ্চের উপরে যে কোনো পর্যায়ে দায়িত্বশীল যারা আছেন, প্রশাসনের লোক ছাড়া সকলে তিরিশ সেকেন্ডের মধ্যে নেমে যাবেন। তিরিশ সেকেন্ড কাউন্টডাউন দেওয়া হলো। যে কোনো পর্যায়ের লোক, একমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক ছাড়া সকলে স্টেজ থেকে নেমে যান। দয়া করে স্টেজে যারা আছেন নেমে যান। সবাই নিচে নামেন, স্টেজের সিঁড়ি থেকে নিচে নামেন, স্টেজের সিঁড়ি থেকে নিচে নামেন। আমাদের স্বেচ্ছাসেবকদের যে সকল দায়িত্ব আছে, হলুদ আর্মব্যান্ডের আলাদা আলাদা ভাগ করা আছে, আপনারা দয়া করে সুযোগ পাই না, কিন্তু আল্লাহ যদি সুযোগ দেন আমরা ফিলিস্তিন পর্যন্ত চলে যেতে চাই। কিন্তু আমরা যেহেতু যেতে পারছি না, আর আজিমের মালিকের কাছে আমাদের সমর্থন আমরা জানাই দিতে চাই। রাজি আছে? রাজি আছে? তাহলে শান্তি শৃঙ্খলার সাথে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
খাবার
যে যে পয়েন্টে আছেন, মাইকের শব্দ যেখানে যাচ্ছে।
পানি দিতেছি, পাইতেছি তো। ওই পাশের তো ভালো আসবে না কিন্তু কয়ে দিলাম, কারণ কি ওই পাশের থেকে কিন্তু সব এক সাইডে যায়।
জি, আপনারা নিচে নামেন। হলুদ আর্মব্যান্ডের যারা আছেন আপনারা সিঁড়ির নিচ থেকে দায়িত্ব পালন করেন, বাকিদেরকে অনুরোধ করেন নিচে আসার জন্য।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আজকের এই মার্চ টু গাজা সফল হবে ইনশাআল্লাহ। এরপরে এখান থেকে একটা ঘোষণাপত্র পাঠ হবে। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব এখানে ইনশাআল্লাহ দোয়া মোনাজাত এবং আমাদের পরবর্তী কার্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।